আগরতলা পুর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে পুর নিগমের সাফাই কর্মীদের মধ্যে ঠান্ডা পানীয় জল, তোয়ালি, টুপি সহ তরমুজ বিতরণ করলেন কর্পোরেটর অলোক রায়। এই দিন এডিনগর স্কুল প্রাঙ্গণের সামনে সাফাই কর্মীদের হাতে দীপক মজুমদারের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেয়র দীপক মজুমদার জানান, সবাই যাতে এই গরম থেকে সতর্ক থাকে।
সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও তীব্র দাবদাহে মানুষ জ্বলছে। এত গরম, প্রচণ্ড গরমে বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার পরামর্শ এবং নির্দেশে আমাদের আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমাদের আগরতলা পৌর নিগমের উদ্যোগে এবং আমাদের ওয়ার্ডে যারা সম্মানীয় কর্পোরেটররা আছেন তারা নিজেরা স্ব উদ্যোগে পথ চলতি মানুষের এবং বিশেষ করে আমাদের আগরতলা শহরকে যারা আজকের এই উনচল্লিশ নম্বর ওয়ার্ডে অলোক রায় যিনি আমাদের মাননীয় কর্পোরেটর, ওনার বলবো স্ব উদ্যোগে এবং এখানে আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্যামল কুমার দেব সহ আমাদের পৌর নিগমের আধিকারিকরা আছেন, এই এলাকার এই ক্লাবের এলাকার সমস্ত সম্মানীয় ব্যক্তিরাও আছেন, উপস্থিত আছেন। তা গরমের জন্য একটু স্বস্তির জন্য তরমুজ দেওয়া হচ্ছে, একদম সম্পূর্ণ আস্থা করে তরমুজ দেওয়া হচ্ছে, টুপি দেওয়া হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.